علينا ولمن أوصانا بالدعاء ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات يا رب العالمين. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم والحمد لله رب العالمين. نسألك موجبات رحمتك وعظائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم والعصمة من كل ذنب. لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مرضا إلا شفيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا وعذاب الآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. রব্বুল আলামিন, গভীর রাত 11টার উপরে, 11:30টার উপরে বেজে গেছে। আল্লাহ তোমার মোলাখাস বান্দাদেরকে সাথে নিয়ে, বান্দিদেরকে সাথে নিয়ে, যুবকদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি। দয়া করে ময়া করে আমাদের বসা তাসবিহ তাহলিল তিলাওয়াত আজকের এই মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, আসরের পর থেকে পর্যন্ত যত আয়াত যত হাদিস তিলাওয়াত করা হয়েছে আল্লাহ তুমি ভুল ত্রুটি মাফ করে কবুল মঞ্জুর করিয়া নাও। আজকের আয়োজন আল্লাহ যা কিছু সওয়াব হয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়িয়ে সওয়াব আল্লাহ তোমার নবীর রওজা আতহারে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত চুরে এতিম হয়ে কবরস্থ প্রত্যেকের আরওয়াহের সওয়াবখানা পৌঁছে দাও। বিশেষত আমরা যারা হাত বাড়িয়েছি, আমাদের অনেকের মা নাই, অনেকেরই বাবা নাই, কেউ বইয়াহারা, দাদা দাদি, নানা নানি, ফুবু, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি, অনেক মায়েদের স্বামী, আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের রূহের সওয়াবখানা পৌঁছে দাও। প্রত্যেকের জিন্দেগানির গুনাহগুলি মাফ করিয়া দাও। কবরের আযাব মাফ করে শান্তির ফয়সালা করিয়া দাও।
ইস্তেরাহাতের ব্যবস্থাপনা করে দাও। রব্বুল আলামিন, কবরের জিন্দেগি জান্নাতের জিন্দেগি নসিব করিয়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে এই বারাপোষার আল্লাহ মাটির নিচে যত মুমিন মুমিনাতের কবর আছে, আল্লাহ প্রত্যেকের কবরের সওয়াবখানা পৌঁছে দাও, প্রত্যেকের জিন্দেগানির গুনাহগুলি মাফ করিয়া দাও, প্রত্যেকের কবরে আযাব বন্ধ করিয়া দাও, শান্তির ফয়সালা করিয়া দাও, জান্নাতের মেহমান বানায়া দাও, জান্নাতি ব্যবস্থাপনা তুমি নিজ গুণে করিয়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে যে বাড়ি যারা আজকে এই আয়োজন করেছেন, তাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, ফুফু, ভাই বোন, আত্মীয় স্বজন, আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে, প্রত্যেকের রুহের সওয়াবখানা পৌঁছে দাও, প্রত্যেকের জিন্দেগানির গুনাহগুলি মাফ করিয়া দাও, কবর আযাব মাফ করে শান্তির ফয়সালা করিয়া দাও। আমরা যারা বেঁচে আছি, আল্লাহ এই পরিবারে যারা বেঁচে আছে, এই গ্রামের যারা বেঁচে আছে, নারী পুরুষ সহ সকলকে হেদায়েত নসিব করিয়া দাও। সকলের হকে আমাদের দোয়া কবুল করিয়া নাও, সকলের জিন্দেগানির গুনাহগুলি মাফ করিয়া দাও। যতদিন বেঁচে থাকবো বাঁচিয়ে রাখবে, হেদায়েতের উপর চলার তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, আমাদের সন্তানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মেয়েদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, ছেলেদেরকে নামাজি বানায় দাও। রব্বুল আলামিন, বয়োবৃদ্ধদেরকেও নামাজি বানায় দাও। সকলকে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করো। মসজিদ যেন আমাদের পক্ষে সুপারিশকারী হয়, সেই তৌফিক ব্যবস্থাপনা করিয়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ যেই সন্তানকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, আল্লাহ সেই সন্তানের হকে আমাদের দোয়া কবুল করিয়া নাও। আল্লাহ, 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 হেদায়েতপূর্ণ নেক নিরাপদ হায়াত তাকে নসিব করিয়া দাও। রব্বুল আলামিন, এই সন্তানের খাতিরে এই পরিবারের সকলকে হেদায়েত দান করিয়া দাও। আল্লাহ, সন্তানকে তুমি আল্লাহওয়ালা বানায়া দাও, আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করিয়া দাও। সন্তানের মা বাবাকে আল্লাহ এই সন্তান পেয়ে খুশি হয়ে তোমার ইবাদতে শামিল হওয়ার তৌফিক দান করো, তোমার শুকরিয়া বেশি বেশি আদায় করার তৌফিক দান করো। আল্লাহ, যেই জমিন আজকে কোরআনের চাষ করে দেওয়া হইলো, আল্লাহ এই পাড়া, এই এলাকাকে তুমি কোরআনের চাষে, কোরআনের বীজে, কোরআনের ফসলে তুমি আল্লাহ ভরপুর কামিয়াবি করিয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, অনেক মুরব্বী এখানে কষ্ট করে এসেছেন, আল্লাহ তাদের সকলকে হেদায়েত দান করো। রব্বুল আলামিন, যারা অসুস্থ শেফা দান করো, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থাপনা করিয়া দাও। রব্বুল আলামিন, চেয়ারম্যান সাহেব সহ আমাদের সকলকে হেদায়েতের উপর চলার তৌফিক দান করো। মনের যত চাহিদা আছে তোমার খাস খাজানার থেকে চাহিদা পূরণের ব্যবস্থাপনা করিয়া দাও। রব্বুল আলামিন, নাজায়েজ যত চাহিদা আছে আমাদের দিল থেকে তুমি সরাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের উপরে হেদায়েত তুমি আল্লাহ মুতাবার করিয়া দাও, হেদায়েত আমাদের দ্বারা মালামাল করিয়া দাও। আমাদের সন্তানদেরকে নেককার আবেদা আবেদিন সলিহিন বানায়া দাও। রব্বুল আলামিন, তাদের কারণে যেন আমরা আখিরাতে ধরা না পড়ি, সেরকম জিন্দেগি তাদেরকে সাজাইবার তৌফিক দান করিয়া দাও। পিতা হিসাবে, মাতা হিসাবে আমাদেরকেও তাদের উপর দায়িত্ব আল্লাহ অবিচল গতিতে চালাইবার তৌফিক দান করিয়া দাও, পালন করার তৌফিক দান করিয়া দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের উপর তোমার রহমতের চাদর বিছায়া দাও। বাংলাদেশ শান্তিময় বাংলাদেশ করিয়া দাও। অশান্তির বাংলাদেশকে আল্লাহ আমরা চাই না, শান্তির বাংলাদেশ তুমি করিয়া দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমরা যেন শান্তিতে একাকার হয়ে বসবাস করতে পারি, সেই রকম সুযোগ তৌফিক আমাদেরকে দান করিয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই এলাকার উপর তোমার খাস রহমত বর্ষণ করিয়া দাও। बख्श दे या इलाही नाईने करम को भूल जा, हम तुझे भूले हैं मगर तू न हमको भूल जा। या इलाही गरके दरियाए गुनाह हम, तू मिदानी व खुद हस्ती गवाह हम। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफुन व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।